কেউ ডাকতো বেটে, আবার কেউ ডাকতো জোকার। লোকজন তাকে দেখে বলতো, তোমার তো সার্কাসে নাচ দেখানো উচিত, পড়াশোনা করে কি হবে? মাত্র 4 ফুট উচ্চতা নিয়ে জন্মানো এই ছেলেটিকে শুনতে হয়েছে সমাজের নানা কটু কথা। কিন্তু বর্তমানে তিনি এক সরকারি কলেজের সহকারী অধ্যাপক। আসলে ইনি হলেন বীরভূম জেলার এক লড়াকু যোদ্ধা সঞ্জয় মণ্ডল। তিনি জানতেন এই সমাজ তাকে কোনো সাহায্য করবে না, তাই তিনি নিজেকে আলাদা করে ফেলেন, চুপ করে পড়াশোনা চালিয়ে যান। তারপর 2022 সালে কলেজ সার্ভিস কমিশনের পরীক্ষা হলে তিনি পরীক্ষায় পাশ করেন। অবশেষে 2024 সালের 7ই ফেব্রুয়ারি পূর্ব বর্ধমানের চন্দ্রপুর কলেজের এক সহকারী অধ্যাপক হিসেবে তিনি জয়েন করেন।